রাজধানীর পূর্বাচলে অবৈধভাবে ষাট কাঠা প্লট বরাদ্দের অভিযোগে শেখ হাসিনা, শেখ রেহানা সহ পরিবারের ছয় জনের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। পাশাপাশি বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ ও তার পরিবারের বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি। এছাড়া শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড ফেজ অনুসন্ধান করবে দুদক।
গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় ও রাজউকের যোগসাজশে অতি গোপনে দু হাজার বাইশ সালের তিন আগস্ট শেখ পরিবারের ছয় সদস্যকে দশ কাঠা করে প্লট বুঝিয়ে দেয়া হয়। পূর্বাচলের নতুন শহর প্রকল্পের সাতাশ নম্বর সেক্টরের কূটনৈতিক জোনের দুইশো তিন নম্বর রোড হতে দশ কাঠা করে মোট ষাট কাঠার ছয়টি প্লট বরাদ্দ নিয়েছেন তারা। দুদক জানায়, রাজনৈতিক বিবেচনায় সরকারের তেরো বাই এ ধারার ক্ষমতা বলে এসব প্লট বরাদ্দ দেয়া হয়েছে।
নতুন শহর প্রকল্পের সাতাশ সেক্টরের কূটনৈতিক জোনের দুশো তিন নং রোড হতে দশ কাঠা করে মোট ষাট কাঠা ছয়টি প্লট বরাদ্দ নেয়ার অভিযোগের বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিকে আটানব্বইটি ব্যাংক হিসাবে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর ছয় হাজার কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগে মামলা করেছে দুদক। সাবেক এই প্রতিমন্ত্রীর ছত্রিশ কোটি টাকার অবৈধ সম্পদও পাওয়া গেছে বলে জানায় সংস্থাটি।
দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারে সাতাশ এক, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চারের দুই এবং চারের তিন ধারায় সহ দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারায় আজকে এই মামলাটি রুজু করা হয়েছে।
পাশাপাশি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তৃতীয় টার্মিনাল নির্মাণে চার হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ অনুসন্ধান শুরু করেছে দুদক। Rishad Huda, Independent News, Dhaka.